নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে জানাবো যে খবর, জগদ্দলের বর্তমান শাসক দলের যিনি সাংসদ সোমনাথ শ্যাম, তাকে নাকি খুনের পরিকল্পনা করা হয়েছে এবং সেই পরিকল্পনা নাকি করেছেন সেখানকারই প্রাক্তন সাংসদ অর্জুন সিং। এবং আমরা জানি যে অর্জুন সিং এবং পার্থ ভৌমিক তাদের যে দ্বৈরথ, সেটা কিন্তু দীর্ঘদিনের একটা দ্বৈরথ এবং এই মুহূর্তে দু হাজার চব্বিশ সালের যে লোকসভা ভোট হলো তার আগে পর্যন্ত তার যে সিট পরিকল্পনা করেছিল তৃণমূল কংগ্রেস, তখনও পর্যন্ত কিন্তু অর্জুন সিং তিনি তৃণমূল কংগ্রেসেরই একজন সদস্য ছিলেন। এবং অর্জুন সিং যখন দেখলেন যে পার্থ ভৌমিকের নাম ব্যারাকপুর থেকে ঘোষণা করা হয়েছে, তারপর তিনি আবার বিজেপিতে যুক্ত হলেন এবং তারপর থেকেই কিন্তু পার্থ বনাম অর্জুন সেই মহাভারতের লড়াইয়ের মতনই কিন্তু আবারও ব্যারাকপুরকে কেন্দ্র করে একটা লড়াই এবং সেখানে পার্থ ভৌমিক জিতে যান এবং অর্জুন সিং বিজেপি থেকে টিকিট পেয়েও তিনি হেরে যেতে বাধ্য হন এবং ভোটের নিরিখে হেরে গেল অর্জুন সিং কিন্তু কোনোভাবেই তিনি পিছিয়ে থাকতে নারাজ। এবং আমরা দেখেছি যে এই উপনির্বাচনে, অর্থাৎ নৈহাটির যে উপনির্বাচন হলো, সেখানেও কিন্তু অর্জুন সিং একদম নিজের ফর্মে থেকে বিজেপির যে প্রার্থী তাকে নিয়ে বিভিন্ন জায়গায় প্রচার করে পার্থ ভৌমিকের বিরুদ্ধে একটা গুরুতরভাবে কিন্তু প্রচার চালিয়েছেন এবং সেইভাবে দেখতে গেলে কিন্তু বেশ খানিকটা বেকায়দায়ও পড়তে হয়েছে তৃণমূল যে প্রার্থী তাকে। আমরা জানি অবশ্যই যে ইতিমধ্যে ভোট হয়ে গিয়েছে এবং ভোটের দিন সেখানে নৈহাটিতে একটি কিন্তু ভাটপাড়াতে একটি খুনও হয়ে গিয়েছে এবং তৃণমূল নেতা হিসেবে যিনি পরিচিত ছিলেন তাকে কিন্তু মারা যেতে হয়েছে গুলিবিদ্ধ হয়ে, একদম সকালবেলার সকাল নটা কুড়ির ঘটনা, গত তেরোই নভেম্বর নটা কুড়ির ঘটনা। তারপরেই পার্থ ভৌমিক ব্যারাকপুরের বর্তমান যিনি সাংসদ তিনি কিন্তু সরাসরি এবার অভিযোগ করলেন অর্জুন সিং জগদ্দলের যে বিধায়ক সোমনাথ শ্যাম তাকে খুন করতে চাইছে এবং সেই খুন করার জন্যে তিনি রিসেন্টলি নাকি বিহারের একটি গ্যাংয়ের সঙ্গে রীতিমতন মিটিং করেছেন এবং সেই মিটিংয়ের মাধ্যমে কিন্তু নাকি তিনি সোমনাথ শ্যামকে খুন করার পরিকল্পনা করেছেন। এই নিয়ে সাংবাদিকরা যখন অর্জুন সিংয়ের সঙ্গে কথা বলেন, অর্জুন সিং বলেন যে সোমনাথ শ্যাম সামগ্রিকভাবে আঞ্চলিকভাবে তিনি যতটা লুটপাট করছেন, যতটা তিনি দুর্নীতির সঙ্গে জড়িয়ে আছেন রাজনীতি করতে গিয়ে, সেই ক্ষেত্রে নাকি জনরোষ তার উপর বর্ষিত হবে, তাকে কোনো রকম হামলা করার জন্য অর্জুন সিংকে কারোর সঙ্গে নাকি যোগাযোগ করতে হবে না। সুতরাং বুঝতেই পারছেন যে যে কোনো বাংলা অ্যাকশন সিনেমার প্রেক্ষাপটকেও হার মানিয়ে দেবে বর্তমানে পশ্চিমবঙ্গের রাজনীতি এবং শাসক বিরোধীর সম্পর্কটা যে কোন জায়গায় গিয়ে পৌঁছেছে এবং বিভিন্নভাবে কিন্তু ভাটপাড়া আমরা জানি যে খবরের শিরোনামে থাকতো এবং প্রত্যেকটা ভোটে ভাটপাড়া কিন্তু বেশ খানিকটা আক্রান্ত হতেন বিভিন্ন দলের যারা মানুষ ছিলেন কখনো। সেখানে মদন মিত্রের সঙ্গে কিন্তু লড়াই হয়েছে অর্জুন সিংয়ের ছেলে, সেখানেও আমরা দেখেছি উত্তপ্ত ভাটপাড়া। অর্জুন সিং এবং অর্জুন সিংয়ের দলবল, তিনি যে পার্টিতেই থাকুন না কেন তিনি কিন্তু একজন খুব শক্ত সমর্থ একজন দৌর্দণ্ড প্রতাপ নেতা হিসেবে পরিচিত এবং তার বিরুদ্ধে কিন্তু এবার যে অভিযোগ আনলেন তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক, তা কিন্তু অত্যন্ত গুরুতর। কারণ রিসেন্টলি আমরা দেখেছি বিভিন্ন জায়গায় শুট আউটের ঘটনা এবং ভাটপাড়াতেই গত কয়েকদিন আগে কিন্তু শুট আউটের ঘটনা ঘটেছে। সেই অভিযোগও কিন্তু কোথাও গিয়ে বিজেপি নেতা অর্জুন সিংয়ের বিরুদ্ধেই উঠেছিল। সুতরাং সেই জায়গা থেকেই কিন্তু অর্জুন সিংয়ের বিরুদ্ধে এবার সাংসদ পার্থ ভৌমিক তিনি কিন্তু জগদ্দলের যে শাসক দলের বিধায়ক, তৃণমূল কংগ্রেস বিধায়ক সোমনাথ শ্যামকে খুন করার পরিকল্পনা করেছেন অর্জুন সিং, তেমন অভিযোগ আনলেন। আমরা অবশ্যই নজর রাখবো সোমনাথ শ্যামের কোনো রকম কোনো নিরাপত্তা বাড়ানো হয় কিনা, এবং অবশ্যই নজর রাখবো যে পরবর্তীতে অর্জুন সিং তিনি নিজে যে কথাটা বলছেন যে জনরোষ বর্ষিত হবে সোমনাথ শ্যামের ওপর, সেটা কিভাবে হয় আদৌ সেই দিকেও নজর রাখবো। অন্যদিকে কিন্তু আপনাদের মনে করিয়ে দিই যে অর্জুন সিংকেও নাকি মারার পরিকল্পনা করেছে এই রাজ্য সরকার, তেমন অভিযোগ কিন্তু অর্জুন সিংও একটা করেছেন এবং তিনি বলছেন বিভিন্ন সময় তাকে সিআইডি দপ্তরে ডাকা হচ্ছে, বিভিন্ন সময় তাকে বিভিন্ন পুলিশের দপ্তরে ডাকা হচ্ছে, কিন্তু সেখানে নাকি এক অদ্ভুত রাসায়নিক, অর্থাৎ রাশিয়া থেকে কোনো একটা কেমিক্যাল নাকি নিয়ে আসা হয়েছে, যেটা নাকি অর্জুন সিংয়ের বডিতে যে কোনো জায়গায় লাগলে পরবর্তী তিন মাস পরে গিয়ে তার নাকি বিভিন্ন মাল্টি অর্গান ফেলিওরের মাধ্যমে তার মৃত্যু হতে পারে এবং সেই মৃত্যুর জন্য রাজ্য সরকার থেকে সিআইডি যে দায়ী থাকবে সেটা কিন্তু বারংবার অর্জুন সিং সংবাদ মাধ্যমের সামনে বলেছেন। এবং এইভাবে নাকি মারার চক্রান্ত তাকে এবং শুভেন্দু অধিকারী রাজ্যে বিরোধী দলনেতা তাদের দুজনকে করার চেষ্টা চালাচ্ছে শাসক দল। এবং এই অভিযোগের পরবর্তীতে পার্থ ভৌমিক অভিযোগ করলেন অর্জুন সিংয়ের বিরুদ্ধে, তিনিও নাকি শাসক দলের বিধায়ক, তাকে হত্যা করার চেষ্টা করছেন। এখন কে কি বলছেন আমরা জানি না, ইতিমধ্যেই আমরা যেটা জানি, যেটা ইতিহাসে অলরেডি ডকুমেন্টেড হয়ে গিয়েছে, পার্থ ভৌমিক জিতেছেন, তিনি সাংসদ হয়েছেন শাসক দলের পক্ষ থেকে। ঠিক তেমনভাবেই গত তেরোই নভেম্বর পার্থ ভৌমিকের যে উপনির্বাচন ছিল, পার্থ ভৌমিকের যে সিটটায় উপনির্বাচন ছিল নৈহাটি, তার পাশেই ভাটপাড়াতে একজন তৃণমূল কর্মীকে খুন হতে হয়েছে। সেই খুন কে করেছে আমরা জানি না, কিন্তু রাজনৈতিক খুন নাকি সাধারণ কোনো দুষ্কৃতী এসে খুন করেছেন তৃণমূল নেতাকে, সেই সমস্ত উত্তর কিন্তু সময় দেবে। আপনারা দেখতে থাকুন Talk To Bangla. সমস্ত ধরনের রাজনৈতিক আপডেট পাওয়ার জন্য ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে। ধন্যবাদ।